হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা ঘরে বউ বাইরে ম্যাডাম নাটক পর্ব 4 সবার আগে দেখতে পারবেন। তা কোন ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, সবার আগে কিভাবে দেখতে পারবেন, এই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, যদি ঘরে বউ বাইরে ম্যাডাম নাটক পর্ব 4 কেউ না দেখে থাকেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি, কিভাবে আপনারা 4 নাটক পর্বটি দেখবেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে একদম সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আপনারা অনেকেই ঘরে বউ বাইরে ম্যাডাম নাটক প্রথম পর্ব থেকে তৃতীয় পর্ব পর্যন্ত দেখেছেন, কিন্তু আপনারা চতুর্থ পর্ব ইউটিউবে খোঁজাখুঁজি করছেন কিন্তু পাচ্ছেন না। কিন্তু কেন পাচ্ছেন না, এই নিয়ে আজকের এই ভিডিওটি। আপনাদের মনে নানা প্রশ্ন, কেন পাচ্ছেন না, এটি দূর হয়ে যাবে। দর্শক, আমরা ঘরে বউ বাইরে ম্যাডাম নাটক পর্ব আমাদের ইগল ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি 1 থেকে 3 পর্ব পর্যন্ত, এখনও কিন্তু আমরা 4 পর্ব আপলোড দেইনি, তাই আপনারা 4 পর্ব অনেক খোঁজাখুঁজি করেও পাচ্ছেন না। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা 4 পর্বটি পাবেন। 4 পর্বটি পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে? তেমন কিছু করতে হবে না। আপনাদের 4 পর্ব পাওয়ার জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কয়েকটি কমেন্ট করতে হবে যে আপনারা 4 পর্ব বেশি বেশি করে কমেন্ট করতে হবে যে আপনারা ঘরে বউ বাইরে ম্যাডাম 4 পর্ব চান কিনা। যদি আপনারা ঘরে বউ বাইরে ম্যাডাম পর্ব 4 চান তাহলে আমরা কিন্তু অতি দ্রুত আপলোড দিয়ে দেবো। এই জন্য আপনারা বেশি বেশি করে কমেন্ট করে যান যে আপনারা 4 পর্ব ঘরে বউ বাইরে ম্যাডাম পর্ব 4 আপনারা চান কিনা। এবং আমাদের এই চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব করে দিন তাহলে অতি দ্রুত কিন্তু আমরা পর্ব 4 আপলোড দিয়ে দেবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। যারা সাবস্ক্রাইব করেননি এবং পর্ব 4 যারা চান তারা অতি দ্রুত কমেন্ট করে দিন, তাহলে আমরা কিন্তু অতি দ্রুত নাটকটি আপলোড করে দেবো। তো দর্শক, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পর্ব 4-এ।